হ্যালো, আমি স্মৃতি, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো মেদিনীপুরে শুরু হয়ে গেছে বইমেলা। এটা হচ্ছে মেদিনীপুর যে বিদ্যাসাগর হল রয়েছে ওখানে শুরু হয়েছে পনেরোই নভেম্বর থেকে, তেইশে নভেম্বর হচ্ছে লাস্ট। তো তোমরা যারা বই ভালোবাসো অবশ্যই, আর মেদিনীপুর থেকে যারা দেখছো তারা অবশ্যই বইমেলাটা ঘুরে এসো। আর কারা কারা অলরেডি ঘুরে নিয়েছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে শুধুমাত্র বইয়ের দোকান নেই, বই ছাড়াও কিছু বুটিকের যে কালেকশানগুলো হয় সেই সমস্ত জামা কাপড়ের বা জুয়েলারির, হ্যান্ডমেড জুয়েলারি যেগুলো, সেগুলোর দোকানও রয়েছে। তোমাদের খুবই ভালো লাগবে। স্পেশালি যারা ছোট বাচ্চা ওদেরকে অবশ্যই কিন্তু একবার ঘুরিয়ে নিয়ে এসো বইমেলা থেকে। আজকালকার দিনে ফোনের ম্যানিয়া ছেড়ে বই দেখতে ওদেরও ভালো লাগবে। আর এই শীতের সন্ধ্যাতে একটা মানে পছন্দের বইয়ের সাথে এক কাপ চা দিলে কিন্তু মন্দ হয় না, ব্যাপারটা বেশ ভালোই লাগবে। তো আমিও আজকে চলে গিয়েছিলাম মেদিনীপুর বইমেলাতে। এটা হচ্ছে এগারোতম বর্ষে পা দিয়েছে আর কি, দেখতে দেখতে এগারোটা বছর কাটিয়েই ফেললো। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমরাও জানিও দেখে এসে কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। Bye bye.